বন্ধুগণ, এটা রমনা পার্ক। আমি রমনা পার্কে একজন বাবা তার ছেলেকে নিয়ে ফুটবল খেলছে, সেটা আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের প্রত্যেকের উচিত এইভাবে সকালবেলা ছেলে নিয়ে কিংবা নাতি নিয়ে যদি আপনারা তাদেরকে ফুটবল খেলান, তাহলে ছেলেটির সুস্থ থাকবে। আপনার ডায়াবেটিস হলে, Gout হলে, বাতের ব্যথা থাকলে, আপনার হার্টের রোগ থাকলে আপনি ডিঅক্সিজেনেটেড ব্লাডের পরিবর্তে এখানে অক্সিজেনেটেড ব্লাড পাবেন এবং নিজের শরীর সুস্থ থাকবে। কি সুন্দর করে তারা বাবা ছেলে দুইজন খেলা করছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এইভাবে প্রত্যেক দিন যাদের বাড়ি রমনা পার্কের কাছাকাছি, তারা যারা হার্টের রুগী, যারা বাতের রুগী, যারা ডায়াবেটিসের রুগী, তারা এইভাবে ব্যায়াম করবেন। শুধু বল খেলবেন তাই নয়, যদি আপনার সাঁতার কাটার সুযোগ থাকে, যদি আপনার টেনিস খেলার সুযোগ থাকে, ব্যাডমিন্টন খেলার সুযোগ থাকে, যা অফিসার্স ক্লাবে আছে। সুতরাং আপনারা এই রমনা পার্ক সহ আপনার আশেপাশে যে পার্ক আছে, ফ্রি হ্যান্ডে ব্যায়াম করার সুযোগ আছে, সেখানে আপনারা সুযোগ এই সুবিধাটা নেবেন। এবং ডাক্তারের পরামর্শ মোতাবেক ডাক্তার যদি আপনাকে কোনো খাবার নিষেধ করে, সেই খাবার থেকে বিরত থাকবেন। আপনি ওষুধ খাচ্ছেন, সেই জন্য আপনি যে খাবার নিষেধ করেছে সেই খাবার খাবেন না, কারণ আপনার স্বাস্থ্য আপনারই হাতে, এটা হচ্ছে আমার স্লোগান। সুতরাং আমার স্লোগান অনুসরণ করবেন এবং এইভাবে ফুটবল খেলে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। ভিডিও লিঙ্কটি সকলের মধ্যে শেয়ার দিয়ে আপনি নিজে উপকৃত হন, অপরকে উপকার করেন, এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।